আসসালামু আলাইকুম। দেখেন আমরা সাম্মাম গাছ, তরমুজ গাছ, তারপরে লাল শাক গাছ, লাল শাক বাংলাদেশের থেকে বিচি আনছিল, আনার পরে ওই জায়গায় লাগাইছিল, ও তো খাইছে, আবার নষ্ট হয়ে গেছে গা। এই যে তরমুজের দানা লাগাই গেছিলাম আমি, মানে এই জায়গায় গোড়াটা তরমুজের ফুল আইছে অনেক জায়গায় জায়গায়, ছোটো ছোটো ফুল, এটি ফুল বেড়ি বেড়া ফুল, এটি কোনো কাজের না। তরমুজ ধরে নাই এখনও তরমুজ। তাই তরমুজ একটা ধরছে ছোটো ছাইয়া, ছোটো একদম তরমুজ একটা ধরছে, দেখামো আপনার করে, ঠিক আছে। এদিকে এই যে আবার সাম্মাম ধরছে, এই জায়গায় দেখেন সাম্মাম, ছোটো একটা করা আসছে সাম্মামের। সাম্মাম গাছ আছিল অনেকটি, মইরা গেছে গা, এই যে গরম পড়ছে। আর এই বছর ঈদের মিদের আপনার গরমের থেকে ঈদের বার মানুষে ঘুরতেও যাইতেছে না গার্ডেনে, এদিকে সেদিকে সাগর পাড়ে যাইতো, যাওয়ার কথা ছিল, সব লোক কেউ যাইতেছে না গার্ডেনে এই বছর গরমের কারণে। এই জায়গায় আরেক দুইটা সাম্মাম আছে, একটা ওই জায়গায় আর একটা এই দেখেন এই জায়গায় সাম্মাম। এই দেখেন কত বড় সাম্মাম, মাশাআল্লাহ দিলে, দেখছেন? সাম্মামের পাতা একটা ছিঁড়ে লাইছি, এই অনেক মিষ্টি। আরে সাম্মাম তো আরও আছে দেখেন, এই যে দেখছেন বড় বড়, এই যে আরেকটা কড়া ছাড়ছে এটার সাথে, এই দেখেন সাম্মামের কড়া, দেখছেন? আরও আছে ছোটো ছোটো, এই যে এই জায়গায় আরেকটা আছে সাম্মাম, এই যে দেখেন তিনটা সাম্মাম বড় বড়। এক সপ্তাহ গেলে এগুলা সাম্মাম খাওয়া হইব। সাম্মাম তরমুজ এখনও ধরবো না, তরমুজ আরও পরে ধরবো। গাছগুলা অনেক গাছগুলো সুন্দর লাগতেছে। এই আগাড়ি ভেঙে দিলে ড্যাম ছাড়ে বেশিরভাগ গাছের, ঠিক আছে। এর আগে একবার আগা ভেঙে দিয়ে গেছিলাম আমি সাম্মাম গাছের। অনেক বড় বড় সাম্মাম, সাম্মাম দি উমানি সাম্মাম এই দেশের এটি। তরমুজ গাছ, পুঁইশাক গাছ আছে, পুঁইশাকের পাতা নিয়ে শুটকি দিয়ে ভর্তা বানাইবো, এই স্বাদ লাগে খাইতে, বুঝছে এগুলা। এই অনেক শাক খাইছিল, ধনিয়া পাতা আবার আসছিল, ধনিয়া পাতা খাওয়া শেষ হয়ে গেছে এই জায়গায় খাবারের।